দর্শক, পঞ্চম শ্রেণী বা class 5-এর আমার বাংলা বই থেকে এখানে সংকল্প যে কবিতাটা রয়েছে আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের, সেই অধ্যায় থেকে কবি কাজী নজরুল ইসলামের কবি পরিচিতি অর্থাৎ তার জীবনীটুকু সংক্ষিপ্ত আকারে এখানে তুলে ধরা হলো class 5-এর আমার বাংলা বই থেকে। পৃষ্ঠা নাম্বার হচ্ছে 9। তো এখানে কাজী নজরুল ইসলামের ছবি দেখতে পাচ্ছেন বাম পাশে, ঝাঁকড়া চুল, মাথায় টুপি, চোখে চশমা, সুঠাম দেহি, মোটা সোটা শরীর। এবার কবির সম্পর্কে বলা হচ্ছে, কাজী নজরুল ইসলাম পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার চুরুলিয়া গ্রামে জন্মগ্রহণ করেন। তার জন্ম তারিখ 25শে মে 1899 খ্রিস্টাব্দ, বাংলা 11ই জ্যৈষ্ঠ 1306 সন। তিনি বিদ্রোহী কবি নামেই বেশি পরিচিত। তিনি বাংলাদেশের জাতীয় কবি। তার কবিতা, গান, গল্প, নাটক, উপন্যাস আমাদের সাহিত্যের অমূল্য সম্পদ। শিশুদের জন্য তিনি অনেক গান, কবিতা, ছড়া ও নাটক লিখেছেন। অগ্নিবীণা, বিষের বাঁশি, ঝিঙে ফুল তার বিখ্যাত কাব্যগ্রন্থ। তিনি 1976 খ্রিস্টাব্দের 29শে আগস্ট অর্থাৎ বাংলা 12ই ভাদ্র 1383 সন ঢাকায় মৃত্যুবরণ করেন। অর্থাৎ কবি কাজী নজরুল ইসলামের জীবনী সম্পর্কে বলা হচ্ছে, কাজী নজরুল ইসলাম কোথায় জন্মগ্রহণ করেন? তিনি জন্মগ্রহণ করেন পশ্চিমবঙ্গে, অর্থাৎ বর্তমান ভারতের পশ্চিমবঙ্গ যে একটা স্টেট বা রাজ্য রয়েছে সেখানকার একটা জেলা বর্ধমান, সেই বর্ধমান জেলার চুরুলিয়া গ্রামে তিনি জন্মগ্রহণ করেন। তার জন্ম তারিখ 25শে মে, ইংরেজি 25শে মে, সাল 1899, আর বাংলা সন হচ্ছে 1306, তারিখ হলো 11ই জ্যৈষ্ঠ। তিনি বিদ্রোহী কবি নামে পরিচিত। এর কারণ হচ্ছে একটা বিদ্রোহী কবিতা দিয়ে তিনি বিখ্যাত হয়েছিলেন। বিদ্রোহী কবিতা হচ্ছে তার উল্লেখযোগ্য একটা কবিতা। সেই বিদ্রোহী কবিতার নাম অনুসারেই তাকে বিদ্রোহী কবি নামে অভিহিত করা হয় এবং তিনি বাংলাদেশের জাতীয় কবি বা ন্যাশনাল পয়েট। তিনি সাহিত্যের অনেক শাখায় বিচরণ করেছেন। তিনি গান লিখেছেন, কবিতা লিখেছেন, গল্প লিখেছেন, নাটক লিখেছেন, ইভেন উপন্যাসও লিখেছেন এবং শিশুদের জন্যও তিনি অনেক কাজ করেছেন। গান লিখেছেন, কবিতা লিখেছেন, ছড়া লিখেছেন, নাটক লিখেছেন। তার উল্লেখযোগ্য কাব্যগ্রন্থের নাম হচ্ছে অগ্নিবীণা, বিষের বাঁশি, ঝিঙে ফুল। এবং তিনি মৃত্যুবরণ করেন 1976 সালে, ইংরেজি 1976 সাল, তারিখ হচ্ছে 29শে আগস্ট, আর বাংলা তারিখ 12ই ভাদ্র, বাংলা সন 1383। তিনি ঢাকায় মৃত্যুবরণ করেন এবং তার কবর তাকে সমাহিত করা হয় বা সমাধিস্থ করা হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদ প্রাঙ্গণে। এখনও তার কবর ওখানে রয়েছে।